আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, আমিন সাজেদা ফিউচার ব্রিলিয়ান্ট স্কুল। আজ আমি তোমাদের সামনে আলোচনা করব গণিত অষ্টম শ্রেণী চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার দশমিক একের নবম পর্ব। তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী চার দশমিক একের তেরো নম্বর অঙ্কে দেওয়া আছে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। এখানে চারটি অঙ্ক দেওয়া আছে ক থেকে ঘ পর্যন্ত। এখন আমরা এগুলোর সমাধান করব। ক নম্বর অঙ্কে দেওয়া আছে দুটি রাশির গুণফল আকারে যে five P minus three Q into P plus seven Q. প্রশ্নে বলে দেওয়া আছে দুটি রাশির বর্গের অন্তর রূপে প্রকাশ করো, অর্থাৎ A square minus B square এ ফরম্যাটে আমাদের রেজাল্টটা আনতে হবে। তাহলে আমরা এখানে এই দুইটি রাশিকে যদি আমরা, অর্থাৎ দুটি রাশির প্রথমটিকে যদি আমরা এ ধরি এবং দ্বিতীয় রাশিকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা এ বি হিসাবে লিখতে পারি। তাহলে আমরা এ বির একটা সূত্র জানি, তা হচ্ছে এ বি সমান হচ্ছে A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. এখন আমরা সেটাই লিখব। তাহলে সমাধান করব আমরা হচ্ছে এভাবে লিখব, আমরা জানি এ বি সমান A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. সুতরাং এখন আমাদের যে রাশিটা দেওয়া আছে আমরা এটা লিখবো, অর্থাৎ প্রদত্ত রাশিটা লিখবো five P minus three Q into P plus seven Q সমান, এখন আমরা এই দুইটা রাশিকে অর্থাৎ এ বি আকারে লিখে এ বি এর সূত্রে ফেলানোর চেষ্টা করব। তাহলে আমরা যদি প্রথমটাকে এ এবং দ্বিতীয়টাকে যদি বি ধরি, তাহলে লিখতে পারি হচ্ছে A plus B divided by two, অর্থাৎ five P minus three Q এটা একটা ব্র্যাকেটের ভিতরে রাখবো, তারপর plus P plus seven Q এটাও আরেকটা ব্র্যাকেটের ভিতরে রাখবো, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে, তারপর নিচে লিখবো হচ্ছে ডিভাইডেড বাই টু, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব, তারপরে minus A minus B divided by two whole square রূপে সাজাবো। তাহলে দাঁড়াচ্ছে five P minus three Q, তারপর হচ্ছে মাইনাস আবার ব্র্যাকেট দিয়ে পি প্লাস সেভেন কিউ, এরপর হচ্ছে ডিভাইডেড বাই টু, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আমরা এ বি সমান যে A plus B divided by two whole square minus A minus B divided by two whole স্কয়ারের সূত্রে ফেলতে পারছি। তারপরে দ্বিতীয় লাইনে আসা যাক। দ্বিতীয় লাইনে আমরা জাস্ট ব্র্যাকেটগুলো তুলে দিব। ব্র্যাকেট গুলো তুলে দিলে আমরা পাচ্ছি five P minus three Q plus P plus seven Q, অর্থাৎ এখানে যেহেতু মাঝখানে প্লাস আছে তাহলে এখানে কোনো চিহ্নের পরিবর্তন হচ্ছে না। তারপর হচ্ছে লিখবো হচ্ছে মাইনাস, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো হচ্ছে five P minus three Q. লক্ষ্য করো বন্ধুরা, এখানে কিন্তু মাইনাস আছে, এখানে যেহেতু মাঝখানে মাইনাস আছে তাহলে চিহ্নের পরিবর্তন হবে, তার মানে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস। তারপরে এই ব্র্যাকেটটা যদি তুলে দিই, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস সেভেন কিউ, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। এখন আমরা যোগ বিয়োগ করব। তাহলে যোগ বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে প্রথম প্রথম অংশের জন্য পাচ্ছি হচ্ছে এখানে হচ্ছে ফাইভ পি, অর্থাৎ পাঁচটা পি দেওয়া আছে আর একটা পি দেওয়া আছে, তার মানে দুইটা পি, ফাইভ পি এবং পি মিলে হচ্ছে সিক্স পি। তারপর এখানে দেওয়া আছে সেভেন কিউ, তারপর হচ্ছে মাইনাস থ্রি কিউ, তার মানে সাতটা কিউ থেকে যদি আমি তিনটা কিউ বাদ দিয়ে দিই তাহলে চারটা কিউ পাচ্ছি, আমি এখানে সেটাই লিখেছি। তাহলে দাঁড়াচ্ছে six P plus four Q divided by two whole square minus, এবার দ্বিতীয় অংশের জন্য আসা যাক। দ্বিতীয় অংশের জন্য আমি যদি পাঁচটা পি থেকে একটা পি বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে পাচ্ছি হচ্ছে চারটা পি, তারপর হচ্ছে মাইনাস এখানে হচ্ছে তিনটা কিউ এবং সাতটা কিউ আছে এবং দুইটি মাইনাসের, তাহলে দুইটি যেহেতু মাইনাসের তাহলে আমরা যোগ করব, অর্থাৎ সাথে সাথে যদি আমরা তিন যোগ করি তাহলে পাচ্ছি হচ্ছে সাথে তিনে দশ, এবং চিহ্ন যেহেতু মাইনাস আছে এই জন্য আমরা মাঝখানে মাইনাস লিখেছি। তার মানে দাঁড়াচ্ছে four Q minus four P minus ten Q divided by two whole square. এখন আমরা তারপরের লাইনে লিখবো হচ্ছে, এখন আমরা দেখি এখানে থেকে কমন নেওয়া যায় কিনা। এখন আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কমন নেওয়া যাচ্ছে টু, প্রথম অংশ থেকে টু কমন নেওয়া যাচ্ছে, তাহলে আমরা এখানে টু কমন নিলাম, সেকেন্ড ব্র্যাকেট আগে লিখবো দিয়ে তারপর লিখবো হচ্ছে টু কমন নিব। টু কমন নিলে পাচ্ছি হচ্ছে মাঝখানে এখানে যদি টু কমন নেই তাহলে পাচ্ছি হচ্ছে থ্রি পি প্লাস, তারপর আবার যদি টু কমন নেই তাহলে পাচ্ছি হচ্ছে টু কিউ, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব, তারপর মাইনাস লিখবো, তারপর আবার দেখতে পাচ্ছি আমাদের সেকেন্ড পার্ট থেকে অর্থাৎ দ্বিতীয় অংশ থেকেও আবার টু কমন নেওয়া যাচ্ছে, তাহলে আমি টু কমন নিলে থাকছে হচ্ছে ব্র্যাকেটের ভিতরে লিখবো হচ্ছে two P minus five Q, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। এখন যেহেতু আমরা টু কমন নিয়েছি দুইটি অংশের মধ্যে, তার মানে উপরে টু এবং নিচে টু কাটাকাটি যায়। একটু খেয়াল করো আবার দেখো যে উপরেও টু দেওয়া আছে নিচেও টু দেওয়া আছে, এই উপরে টু এবং নিচে টু কাটাকাটি যায় অর্থাৎ বাদ হয়ে যায়। তাহলে আমরা পাচ্ছি হচ্ছে three P plus two Q whole square minus, এরপরের অংশটি তো আমরা দেখতে পাচ্ছি উপরে টু এবং নিচে টু কাটাকাটি যায়, তাহলে থাকছে হচ্ছে two P minus five Q whole square. এখন একটু খেয়াল করো, আমাদের প্রশ্নের মধ্যে বলা ছিল যে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। এখন আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা রাশি, এটা আর একটা রাশি, দুইটা রাশি হচ্ছে এবং দুইটা বর্গ আকারে আছে এবং তাদের মাঝখানে যেহেতু মাইনাস আছে অর্থাৎ অন্তরূপে মানে বিয়োগফল রূপে প্রকাশ করা হয়েছে এবং এটি আমাদের আনসার। একইভাবে খ নাম্বার অঙ্কে দুইটা রাশির গুণফল আকারে দেওয়া আছে অর্থাৎ six A plus nine B into seven B minus eight A. এখন আমরা দেখছি যে এটিও এ বির সূত্র সূত্রে ফেলা যায়, তাহলে আমরা আগে সমাধান করার জন্য আগে লিখবো হচ্ছে আমরা জানি এ বি সমান A plus B divided by two whole square minus A minus B divided by two whole square. সুতরাং প্রদত্ত রাশি অর্থাৎ যে রাশিটি দেওয়া আছে six A plus nine B into seven B minus eight A সমান লিখবো হচ্ছে, এখন আমরা এটাকে এ বি এর সূত্রে ফেলবো, তাহলে দাঁড়াচ্ছে six A plus nine B plus seven B minus eight A divided by two whole square.
তারপর হচ্ছে মাইনাস, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে six A plus nine B minus seven B minus eight A divided by two whole square. অর্থাৎ আমরা A plus B divided by two whole square minus A minus B divided by two whole স্কোয়ারের ফরম্যাটে সাজালাম। এখন আমরা ব্র্যাকেট তুলে দিব। ব্র্যাকেট তুলে দিলে দ্বিতীয় লাইনে পাচ্ছি হচ্ছে six A plus nine B plus, মাঝখানে যেহেতু প্লাস আছে অর্থাৎ চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যেভাবে আছে সেভাবে হবে, plus seven B minus eight A, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কোয়ার, তারপর আবার মাইনাস, আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু করে লিখবো হচ্ছে six A plus nine B, তারপরে যেহেতু মাইনাস আছে অর্থাৎ চিহ্নের পরিবর্তন হবে, তাহলে দাঁড়াচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস সেভেন বি, তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস এইট এ, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কোয়ার দিব। তারপর হচ্ছে আমরা যোগ বিয়োগ করব এরপরের লাইনে। এখানে যেহেতু ছয়টি এ আছে এবং এখানে যেহেতু এইট এর আগে মাইনাস চিহ্ন দেওয়া আছে এবং সিক্স এ যেহেতু প্লাসের, তাহলে আমরা আটের থেকে ছয় বিয়োগ করব। আটের থেকে ছয় বিয়োগ করলে পাচ্ছি হচ্ছে টু, টু এ। এখন যেহেতু সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এইট, এইটের আগে চিহ্ন হচ্ছে মাইনাস, এর জন্য আমরা আগে মাইনাস টু এ লিখবো। তারপর হচ্ছে বি, এখানে বি আছে nine B plus seven B, অর্থাৎ নয় আর সাথে যোগ করলে হচ্ছে ষোলো, তাহলে আমরা লিখবো হচ্ছে sixteen B minus two A divided by two whole square. তারপরে মাইনাস চিহ্ন দিব, তারপর হচ্ছে লিখবো হচ্ছে এখানে যেহেতু ছয়টা এ, মানে দ্বিতীয় অংশে যেহেতু ছয়টি এ এবং আটটি এ আছে, তাহলে আমরা যোগ করলে পাচ্ছি হচ্ছে ফোরটিন এ। তারপর হচ্ছে এখানে নাইন বি থেকে যদি সেভেন বি বাদ দেই তাহলে পাচ্ছি হচ্ছে টু বি, তাহলে লিখতে পারি fourteen A plus two B divide by two whole square. তারপরের লাইনে আমরা এখানে যদি প্রথম অংশ থেকে যদি টু কমন নেই তাহলে পাচ্ছি হচ্ছে টু যদি কমন নেই তাহলে পাচ্ছি হচ্ছে ব্র্যাকেটের ভিতরে এইট বি মাইনাস এ, তারপর হচ্ছে divided by two second bracket close করে হোল স্কয়ার দিব, তারপর হচ্ছে মাইনাস, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখান থেকেও আমরা টু কমন নিতে পারি উপরের অংশে, তাহলে টু যদি কমন নেই তাহলে পাচ্ছি হচ্ছে সেভেন এ প্লাস বি, এটা থাকবে ব্র্যাকেটের ভিতরে, তারপর হচ্ছে নিচে লিখবো হচ্ছে ডিভাইডেড বাই টু, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। এখানেও আমরা দেখতে পাচ্ছি উপরে টু এবং নিচে টু কাটাকাটি চলে যায়, তাহলে থাকছে হচ্ছে eight B minus A whole square, তারপর মাঝখানে মাইনাস বসবে, তারপর হচ্ছে seven A plus B whole square. এটি হচ্ছে আমাদের আনসার। একইভাবে গ নাম্বার অঙ্কে দেওয়া আছে দুটি রাশির গুণফল আকারে three x plus five y into seven x minus five y, অর্থাৎ এ বি এর সূত্র আকারে আমরা লিখতে পারি। তাহলে সমাধান করলে আমরা লিখবো হচ্ছে আমরা জানি এ বি সমান a plus b divided by two whole square minus a minus b divided by two whole square. সুতরাং প্রদত্ত রাশি অর্থাৎ যে রাশিটি দেওয়া আছে এটি সমান লিখবো হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আগে লিখবো হচ্ছে three x plus five y plus seven x minus five y divided by two, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব, তারপর হচ্ছে মাইনাস, আবার লিখবো হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে three x plus five y minus, এরপর ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবার লিখবো হচ্ছে seven x minus five y divided by two, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। অর্থাৎ আমরা এটাকে এ বি সমান যে আমরা জানি যে সূত্রটা a plus b divided by two whole square minus a minus b divided by two whole square, আমরা এটাকে এই ফরম্যাটে সাজিয়েছি। তাহলে এখন আমরা ব্র্যাকেট তুলে দিব। ব্র্যাকেট তুলে দিলে আমরা পাচ্ছি হচ্ছে three x plus five y plus seven x minus five y divided by two whole square, তারপর হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবার লিখবো হচ্ছে three x plus five y minus seven x minus minus plus five y divided by two, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। এখন যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে দেখতে পাচ্ছি এখানে তিনটা এক্স আছে এবং সাতটি এক্স আছে, তাহলে সাত এবং তিন যোগ করলে হচ্ছে দশ, তার মানে হচ্ছে টেন এক্স, টেন এক্স লিখবো। এবং এখানে যেহেতু প্লাসের ফাইভ ওয়াই এবং মাইনাসের ফাইভ ওয়াই আছে, তাহলে ফাইভ ওয়াই প্লাসের ফাইভ ওয়াই এবং মাইনাসের ফাইভ ওয়াই কাটাকাটি চলে যায়, তাহলে শুধু থাকছে হচ্ছে ten x divided by two whole square. তারপর হচ্ছে মাইনাস লিখবো, মাইনাস লেখার পরে এরপরের অংশটাকে আমরা যোগ বিয়োগ করব। এখানে হচ্ছে প্লাসের থ্রি এক্স এবং মাইনাস সেভেন এক্স আছে, তাহলে আমরা বিয়োগ করব। সাত থেকে যদি তিন বিয়োগ করি তাহলে পাচ্ছি হচ্ছে ফোর এক্স, এখানে টু এক্স লেখা আছে, এটা টু এর জায়গায় ফোর হবে, এখানে হচ্ছে মাইনাস ফোর এক্স লিখবো। যে মাইনাস চিহ্নটি এই জন্য লিখবো, এখানে যেহেতু প্লাসের থ্রি থেকে সেভেন বড়, এই জন্য সেভেন এর আগে চিহ্ন আছে হচ্ছে মাইনাস, এই জন্য আমরা আগে মাইনাস চিহ্নটি লিখবো। এখানে টু এর জায়গায় ফোর হবে, অর্থাৎ মাইনাস ফোর এক্স প্লাস, তারপর হচ্ছে এখানে five y plus five y মিলে হচ্ছে টেন ওয়াই, তারপর হচ্ছে ডিভাইডেড বাই টু, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। তারপর এখানে এরপরের লাইনে দেখতে পাচ্ছি আমরা কাটাকাটি যায় যে পাঁচ দুগুণে দশ, অর্থাৎ five x whole square minus, তারপর এখান থেকে যদি আমরা সেকেন্ড পার্ট থেকে যদি মাইনাস টু কমন নেই তাহলে পাচ্ছি ভিতর হচ্ছে টু এক্স, এখানে শুধু এক্স লেখা হয়েছে, এটা টু এক্স হবে, টু এক্স, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, তারপর হচ্ছে ফাইভ ওয়াই, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। তার মানে এরপরের লাইনে আসলে আমরা পাবো হচ্ছে five x whole square minus two x minus five y whole square. Two x minus five y whole square হচ্ছে এখানে যেহেতু উপরে টু এবং নিচে টু কাটাকাটি চলে যায়, তাহলে থাকছে হচ্ছে two x minus five y whole square, এবং মাইনাস কি স্কোয়ার করলে আমরা জানি প্লাস হয়, এই জন্য আর চিহ্ন পরিবর্তন হয়নি। এটি হচ্ছে আমাদের আনসার।
তারপর ঘ নম্বর অঙ্ক দেওয়া আছে five x plus thirteen into five x minus thirteen, অর্থাৎ দুটি রাশির গুণফল আকারে দেওয়া আছে। অর্থাৎ আমরা প্রথম অংশটিকে যদি এ ধরি এবং দ্বিতীয় অংশটিকে যদি বি ধরি তাহলে আমরা জানি এ বির একটা সূত্র আছে, আমরা এখানে সমাধান করার সময় এটাই লিখেছি। আমরা জানি এ বি সমান a plus b divided by two whole square minus a minus b divided by two whole square. সুতরাং প্রদত্ত রাশি অর্থাৎ যে রাশিটি দেওয়া আছে five x plus thirteen into five x minus thirteen সমান লিখবো হচ্ছে আমরা এটাকে আমরা সূত্র এ বি এর সূত্র আকারে লিখবো, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো হচ্ছে five x plus thirteen plus five x minus thirteen divided by two whole square minus, আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো হচ্ছে five x plus thirteen minus five x minus thirteen divided by two, second bracket close করে হোল স্কয়ার দিব। এরপরের লাইনে আমরা দ্বিতীয় অর্থাৎ দ্বিতীয় লাইনে আমরা লিখবো হচ্ছে জাস্ট ব্র্যাকেট গুলো তুলে দিব, মাঝখানে যে ভিতরের যে ফার্স্ট ব্র্যাকেট গুলো এগুলো তুলে দিব। তাহলে পাচ্ছি হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিকে দিয়ে লিখবো five x plus thirteen plus five x minus thirteen divided by two, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার, তারপর হচ্ছে মাইনাস, তারপর আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখবো হচ্ছে দ্বিতীয় অংশের জন্য ফাইভ এক্স প্লাস থার্টিন, তারপর মাঝখানে যেহেতু মাইনাস আছে অর্থাৎ চিহ্নের পরিবর্তন হবে, তাহলে লিখবো হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স, তারপর হচ্ছে মাইনাসে মাইনাসে plus thirteen divided by two, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কয়ার দিব। তারপর আমরা যোগ বিয়োগ করব। এখানে আমরা প্রথম অংশে দেখতে পাচ্ছি প্লাস থার্টিন এবং মাইনাস থার্টিন কাটাকাটি চলে যায়, তাহলে কাটাকাটি চলে গেলে থাকছে হচ্ছে five x plus five x অর্থাৎ ten x divided by two whole square minus, দ্বিতীয় অংশ আমরা দেখতে পাচ্ছি প্লাসের ফাইভ এক্স এবং মাইনাসের ফাইভ এক্স কাটাকাটি চলে যায়, তাহলে থাকছে হচ্ছে থার্টিন এবং থার্টিন, থার্টিন এবং থার্টিন যোগ করলে পাচ্ছে হচ্ছে টোয়েন্টি সিক্স, তার মানে আমরা লিখতে পারি twenty six divided by two whole square. তারপর আমরা যদি নিচে এবং উপরে দুই দ্বারা যদি দশকে ভাগ দিই তাহলে পাচ্ছি হচ্ছে five x whole square minus, একইভাবে দ্বিতীয় অংশের জন্য আমরা দুই দ্বারা যদি ছাব্বিশকে ভাগ দিই তাহলে পাচ্ছি হচ্ছে থার্টিন স্কোয়ার। তাহলে আমরা এটাকে দুইটি সংখ্যা সরি দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করা হয়ে গেল। এটি হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে দুটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করতে হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।